যুক্ত আছি শহীদ মিনার গেটে। আপনারা দেখতে পাচ্ছেন যে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের যে আন্দোলন চলছে এবং তারা কানায় কানায় এই শহীদ মিনার পূর্ণ করছেন। আমরা পাশে দেখতে পাচ্ছি সমর্থন করছেন যে রিক্সাওয়ালারা, সেই রিক্সাওয়ালারা মিছিলে যোগ দিচ্ছেন। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, সবাইকে দেখার সুযোগ করে দিন এবং বেশি বেশি করে শেয়ার করুন আর কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের যে কর্মসূচি, ঘোষিত কর্মসূচি ছিল, সেই ঘোষিত কর্মসূচিতে তারা শহীদ মিনার বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড যে মিছিল, সেই মিছিল নিয়ে তারা উপস্থিত হয়েছেন এই শহীদ মিনারে। যে যেখান থেকে দেখছেন শহীদ মিনার সংগ্রাম প্রতিদিনের লাইভ, বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
লড়লে কারে ছাড়ি না, আগুন জ্বালো, এক জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন এবং আমাদের সাউন্ড ঠিক আছে কিনা। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি আজকের কর্মসূচি, ঘোষিত কর্মসূচি থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যেখান থেকে যুক্ত হয়েছেন কমেন্টের মাধ্যমে জানান কে কোথা থেকে যুক্ত আছেন। দর্শক, আপনারা দেখছেন যে বৃষ্টির ভিতরে যে ছাত্রছাত্রীরা তাদের দাবি আদায়ের জন্য তারা যে রাস্তায় নামছেন সেটা আপনারা দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন এলাকা থেকে যে মিছিলগুলো আসছেন, সেই মিছিলগুলো এই রাস্তায় তাদের দাবিতে যে যেখান থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানান আমাদের সাউন্ড ঠিক আছে কিনা। যে যেখান থেকে
আমার ভাইয়ের রক্ত লেগেছে রে লেগেছে, আমার ভাইয়ের রক্ত লেগেছে রে লেগেছে,
দর্শক, যে যেখান থেকে দেখছিলেন
রক্ত আমার ভাইয়ের রক্ত লেগেছে রে লেগেছে।
দর্শক, যেমনটা শুনছিলেন, আপনাদের আরো দেখানোর চেষ্টা করছি আজকের যে কর্মসূচি চলছে, পুরো শহীদ মিনারটা যে ছাত্র ছাত্রী তারা উপস্থিত হয়েছেন এবং এখানে দেখেন যে কানায় কানায় পূর্ণ এই শহীদ মিনার চত্বর। দর্শক, যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আজকের এই কর্মসূচি।
দর্শক, যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, আপনারা এই বৃষ্টির ভিতরে হাজার হাজার ছাত্রছাত্রী তারা বিভিন্ন কলেজ মাদ্রাসা থেকে উপস্থিত হয়েছেন এই শহীদ মিনার যে রাস্তা, সেই রাস্তা এবং শহীদ মিনার পুরো দখলে নিয়েছেন তারা। যে তারা বিভিন্ন যে মিছিলগুলো করছেন সেই মিছিলগুলোর বিষয় আপনাদের দেখানোর চেষ্টা করছি যে তাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো আপনারা দেখছেন। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। দর্শক, আমরা এবার এই পাশে দেখতে পাচ্ছি যে রিক্সাওয়ালারা তাদের যে এই দাবিতে তারাও এই ছাত্রদের সঙ্গে একমত প্রকাশ করে তারা যে বিভিন্নভাবেই তারা দেখছেন। দর্শক, কিছু কিছু ছাত্রছাত্রী দেখতে পাচ্ছি তারা বিস্কিট, এই রিক্সাওয়ালাদের বিস্কিট দিচ্ছেন, এমনটাই কেউ পানি দিচ্ছেন। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, দর্শক যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ।